আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে যে সম্প্রতি যে নিয়োগ মানে সার্কুলার হয়েছে যে মানে প্রধান শিক্ষকের, যেখানে হচ্ছে 2169টি পদ রয়েছে, এই বিষয়ে আজকে আলোচনা করবো যে এই প্রধান শিক্ষকের জন্য পড়াশোনা কিভাবে করবেন আপনারা, যারা প্রধান শিক্ষকের প্রস্তুতি নিচ্ছেন তারা পড়াশোনা কিভাবে করবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। দেখেন আপনারা অলরেডি আমি এর আগেও ভিডিও করেছি যে এখানে যে বিষয়গুলোর পরীক্ষা হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সঙ্গে বিজ্ঞান এবং হচ্ছে সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে। টোটাল আপনার হচ্ছে বা প্রশ্ন থাকবে হচ্ছে 90 মার্কসের, অর্থাৎ এমসিকিউ আকারে প্রশ্ন হবে, বলেছে যে এমসিকিউ আকারে লিখিত প্রশ্ন হতে পারে আর কি, এটা 90 মার্কসের। আর হচ্ছে সময় থাকবে 90 মিনিট, আর পরীক্ষার পাস মার্কস হচ্ছে 50% কিন্তু। কাজেই এই যে পড়াশোনার জন্য আপনাদের মানে হচ্ছে কিভাবে পড়াশোনা করবেন, আমাকে অনেকেই বলেছেন যে কিভাবে পড়াশোনা করা উচিত এই সময়, এই কম সময় কিভাবে পড়াশোনা করব। এই primary যে প্রধান শিক্ষক, এই জন্য আমি মনে করি যে আপনাদেরকে পড়াশোনা করা উচিত যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের প্রিভিয়াস প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো আগে ভালোভাবে সলভ করা উচিত। কারণ প্রিভিয়াস প্রশ্নগুলো এমনভাবে সলভ করবেন যেন প্রশ্ন যদি আসে তাহলে হচ্ছে যেন ভুল না হয়, কারণ একটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। আর এই পরীক্ষাটা নিবে কিন্তু যেহেতু পিএসসি, কাজে আমি আবারও বলি যে পিএসসি যে প্রশ্নগুলো যে যা পরীক্ষাগুলো নেয় সেটা দেখবেন যে প্রিভিয়াস প্রশ্নগুলো থেকেই নেয়, কিন্তু পিএসসি নন ক্যাডারের যে পরীক্ষাগুলো নিয়ে থাকে সেগুলো কিন্তু প্রিভিয়াসের যে প্রশ্নগুলো তার আলোকেই কিন্তু নেয়। কাজে এখানে ঘাবড়ানোর কিছু নাই। দেখবেন যে অনেক অনেক কিছু প্রশ্ন পরীক্ষা হয় যেগুলোতে প্রায় 100-র মধ্যে প্রায় 90, 95 এরকম পাওয়া স্টুডেন্টও রয়েছে কিন্তু। কাজেই আপনাদেরকে অবশ্যই জব সলিউশন খুব ভালো করে পড়তে হবে। জব সলিউশন যদি আপনারা খুব ভালো করে আয়ত্তে আনতে পারেন, খুব খুব সুন্দরভাবে নিজেকে পড়ে শেষ করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই পরীক্ষাগুলোতে ভালো করার সম্ভাবনা আপনাদের অনেক রয়েছে। কাজে আমার চাকরি প্রার্থী ভাই বোন যারা বলবো তাদেরকে প্রথম কাজটা হচ্ছে যে আপনারা প্রিভিয়াস প্রশ্ন, পিএসসির যে প্রিভিয়াস প্রশ্নগুলো রয়েছে তার সঙ্গে অন্যান্য যে প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো আপনারা খুব ভালোভাবে শেষ করবেন। তারপরে আপনারা হচ্ছে টপিক ধরে ধরে প্রশ্নগুলো পড়তে পারেন, যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, যেমন হচ্ছে যে বাংলা যদি কথা বলি আমি, তাহলে দেখবেন যে সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, কিংবা হচ্ছে ব্যাকরণ অংশ থেকে বেশি প্রশ্ন হয়। তারপর হচ্ছে যে আপনাদের সাহিত্য পাঠ থেকে কিন্তু খুব কম প্রশ্ন হয়। কাজেই তারপর ইংরেজির জন্য phrase and idioms, appropriate preposition, fill in the blank, right forms of verb, এই জায়গাগুলো পড়বেন। সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক। আর গণিতের জন্য অবশ্যই আপনার হচ্ছে নবম দশম শ্রেণীর যে গণিত বইটা রয়েছে সেটা খুব ভালোভাবে আয়ত্ত করবেন। তখন তাহলে দেখবেন যে আপনার হচ্ছে যে এই primary যে প্রধান শিক্ষকের প্রশ্নে আপনি কিন্তু অনেক ভালো করবেন। কাজেই আপনারা হচ্ছে যে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা হচ্ছে প্রিভিয়াস প্রশ্নগুলো বেশি বেশি করে সলভ করেন, তাহলে দেখবেন যে আপনারা কিন্তু ভালো করবেন। তো চাকরি প্রার্থী ভাই বোন, আরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিতে পারেন, কিংবা আমি হচ্ছে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার সব তথ্যগুলো জেনে নিতে পারেন। আরো একটি বিষয় সেটা হচ্ছে যে আমি আপনাদের primary র জন্য একটি কোর্স চালু করেছি, সেখানে হচ্ছে নামমাত্র ফি দিয়ে আপনারা ভর্তি হয়ে আপনারা primary প্রধান শিক্ষক এবং হচ্ছে সহকারী শিক্ষক, যেহেতু প্যাটার্নটা একই রকমের হবে, আপনারা এই প্রস্তুতি কিন্তু ঝালিয়ে নিতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।